বীরভূমের রামপুরহাট পাঁচমাথায় ফুটপাত উচ্ছেদে বিক্ষোভ, পুজোর মুখে ব্যবসায়ীদের চোখে জল। পুজোর আগেই মাথায় হাত রামপুরহাটের ফুটপাত ব্যবসায়ীদের। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় রামপুরহাট পাঁচমাথা এলাকায় প্রশাসনের উদ্যোগে শুরু হয় ফুটপাত উচ্ছেদ অভিযান। পেল্ডার ও বুলডোজার নিয়ে হাজির হয় প্রশাসনের কর্মীরা। হঠাৎ করে দোকানপাট উচ্ছেদের আশঙ্কায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় ফুটপাত ব্যবসায়ীরা। দোকান ভেঙে যাওয়ায় আতঙ্কে ব্যবসায়ীরা তুমুল বিক্ষোভে সামিল হন। প্রায় তিরিশ মিনিট ধরে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি ছড়িয়ে পড়ে গোটা পাঁচমাথা এলাকায়। যান চলাচলও ব্যাপক বিঘ্ন ঘটে। অবশেষে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে শান্ত হয় পরিবেশ।
দিয়েছে এক মাসের মধ্যে আমরা দোকান পুনর্নির্বাসন করব। আজকে চোদ্দ মাস হয়ে গেল, সামনে শারদীয়া উৎসব, সামনে পুজো, আমরা দু একটা গুমটি লাগানো হয়েছে ব্যবসা করার জন্য, কারণ প্রবল বর্ষা, এই প্রবল বর্ষাতে আমরা ব্যবসা করতে পারিনি। গত বছর আমাদের আমাদের ছেলে মেয়েদের ব্যবসা ছিল না বলে আমরা জামা কাপড় কিনতে পারিনি। তাই এই বছর আমরা এই বছর আমরা দোকান লাগাবার জন্যে মালপত্র নিয়ে এসেছি পুজোর উৎসবের জন্যে, কিন্তু রাত্রে অন্ধকারে বিদ্যুৎ কেটে প্রশাসন জিসিবি নিয়েছে, ট্রাক্টর নিয়েছে, দোকানকে ভাঙার চেষ্টা। এই প্রশাসনকে আমরা ধিক্কার জানাই। এক মাস প্রতিশ্রুতি দেওয়ার পর আর চোদ্দ মাস অব্দি আমাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, তবুও রাত্রেবেলায় বিদ্যুৎ কারেন্ট কেটে প্রশাসন অত্যাচার করতে এসছে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদের উপর। সেই জন্যে সমাজ বিরোধীদের মতো আচার আচরণ করেছে, সেই জন্য আমরা প্রশাসনকে ধিক্কার জানাই এবং আমরা প্রশাসনকে চাইছি গো ব্যাক, প্রশাসন গো ব্যাক।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি।
যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।